সমস্যা আসলে কি আর কেন আসে এ জীবনে আপনাকে একটা কথা বলে দিই যে সমস্যা আসলে সেটা নয় যে আপনার পথে বাধা সৃষ্টি করে বরং সমস্যা হলো সেটাই যেটা আপনি তখন দেখতে পান যখন আপনার একাগ্রতা আপনার পথ থেকে আপনার লক্ষ্য থেকে সরে যেতে থাকে আর এই সমস্যাগুলি দূর করার জন্য এর সমাধান করার জন্য একটাই পথ আছে নিজের সমস্ত ভাবনা আরো একবার একাগ্র করুন নিজের নিজের পথের দিকে দিকে লক্ষ্যের আপনার সমস্ত ভাবনা যদি কেন্দ্রীভূত হয় নিজের লক্ষ্যে তাহলে এই সমস্যা দূরে থাকবে যদি এরকম না হয় যদি আপনার মন একটু অন্যদিকে চলে যায় তাহলে এই সমস্ত সমস্যা আবার সামনে চলে আসে আর বাড়তেও থাকে দেখুন যেখানে আপনার লক্ষ্য রয়েছে বান যদি সেখানেই চালাতে হয় তাহলে দৃষ্টি তো সেদিকেই রাখতে হবে তবেই তো আপনি সেই লক্ষ্য ভেদ করতে পারবেন সেই জন্য মনে রাখবেন সর্বদা লক্ষ্য রাখবেন নিজের পথে সেই পথেই সামনে এগোতে থাকুন নিজের লক্ষ্যের দিকে আপনি যত সামনে এগোতে থাকবেন এই সমস্যা তত পিছিয়ে যাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা